অতি কষ্টে মা তার সন্তানকে দুই বছর দুধ পান করিয়েছে। দুধ পান করানোর কষ্ট অনেক বেশি। যারা বাচ্চা হওয়ার পরে মার সাথে থেকেছে তারাই বলতে পারবে, যারা মার সাথে ছিল বাচ্চা হওয়ার পরে তারা বলতে পারবে, যারা বিদেশ আছে তারা বলতে পারবে না। সন্তানদেরকে দুধ পান করানো যে কি কষ্টের ব্যাপার। পিচ্চি বাচ্চা, পেট হচ্ছে ছোট, খাওয়ার পরেই পেশাব পায়খানা করে, রাত্রিবেলায় কমপক্ষে দশ পনেরো বার দুধ খাওয়াইতে হয়। মাত্র একটা রাত্রিবেলায় সময় থাকে সাত থেকে আট ঘন্টা, ছয় থেকে সাত ঘন্টা সময়। এই সময় যদি একটা বাচ্চাকে শুধু দুধ পান করানোর জন্য দশ বার ধরেন উঠতে হয়, তাহলে ঘন্টার ভিতরে একবারের চাইতে বেশি ঘুম ভাঙে। আর যদি পেশাব পায়খানা ঠিক করতে হয় তাহলে দেখা যায় রাত্রিবেলার ওই মার ঘুমই শেষ হয়ে যায়, ঘুম নাই শেষ। এই যে দুধ পান করার জন্য বাচ্চাকে নিয়ে বসছে, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে, বসে থাকতে থাকতে মাজা ব্যথা হয়ে গেছে। বিশ্বাস করেন, এগুলো হচ্ছে এমন একটা বিষয়, যারা এই বিষয়ের উপরে মানে এই বিষয়ের সম্মুখীন হয়েছে তারা বলতে পারবে, তাছাড়া বলতে পারবে না। আমি যখন এই আয়াতের তাফসীর আগে পড়েছি তখন বুঝি নাই যে দুধ পান করানো এটা তো হচ্ছে নর্মাল একটি বিষয়, এটা এত কষ্টের কেন হবে? সন্তান দুধ খাওয়ার জন্য একটু কান্না করবে, মা দুধ দিয়ে দিবে, শেষ। এটাই তো, ছোট্ট বাচ্চা খাইতে আর কয় মিনিট লাগবে, দুই চার পাঁচ মিনিট শেষ হয়ে যাবে। কিন্তু না, কতবার যে দুধ খাওয়াইতে হয়, মা যে কত কষ্ট করে এই দুধ পান করানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন এই তিনটা কষ্ট মা করেছেন, এই জন্য আল্লাহ রাসূল বললেন, তিনবার বলে গুরুত্ব বোঝালেন, সর্বপ্রথম ভালো ব্যবহার করার ক্ষেত্রে তুমি তোমার মার সাথে করবা, তুমি তোমার মার সাথে ভালো ব্যবহার করবা, তুমি তোমার মার সাথে ভালো ব্যবহার করবা। কারণ মা এমন তিনটা কষ্ট করেছে যেটা দুনিয়ার কোনো বাবা কষ্ট করে নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, ভালোবাসা দেখানোর ক্ষেত্রে মাকে একটু বেশি দেখাবেন, মাকে একটু বেশি ভালোবাসবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করুন। এখন চিন্তা করতে পারেন যে হুজুর মাকে ভালোবাসবো, যারা এখানে তো সবাই বাবাই যারা আসছে, তাহলে আমাদের অবস্থা কি? ছেলে ছেলেপেলে তো এখন আমাদের থেকে মাদেরকেই বেশি ভালোবাসবে। দেখেন আল্লাহ সুবহানাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাবা এটা তো হচ্ছে বট গাছের মতো, বাবা এমন একটা নাম, বাবা এমন একটা জিনিস, ছোট সময় সন্তানেরা এ বাবার কাঁধে চড়ে সেই নীল আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখেছে, যেটা আদৌ কখনো সম্ভব নয়। বাবা সন্তানকে এমন সব স্বপ্ন দেখিয়েছে যেটা বাস্তবে হয়তো সম্ভব নয়, কিন্তু বাবার দেখানোর স্বপ্ন দেখেই সন্তান আজকে এত বড় হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জানো বাবার দাম কেমন, জানো বাবা কেমন হয়? আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথাটা বলতে শুনিয়াছি শুনেছি, আল ওয়ালিদু আওসাতু আবওয়াবিল জান্নাহ, বাবা হচ্ছে তোমার জান্নাতের সর্বশ্রেষ্ঠ যেই গেট, যেই দরজা, সেটা হচ্ছে তোমার বাবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন বাবা হচ্ছে জান্নাতের সর্বোত্তম দরজা, জান্নাতের মাঝখানের দরজা, জান্নাতের স্পেশাল দরজা হচ্ছে তোমার বাবা। তারপরে আল্লাহর রাসূল বললেন ফাযিয়া যালিকাল বাবা আও ইহফাযহু, চাইলে তুমি এই দরজাটা নষ্ট করতে পারো অথবা হেফাজত করতে পারো। অর্থাৎ তুমি তোমার বাবার সাথে ভালো ব্যবহার করার মাধ্যমে চাইলে তুমি তোমার এই জান্নাতের দরজাটাকে, উত্তম দরজাটাকে তুমি ঠিক রাখতে পারো। মরার পরে এইটা দিয়া তুমি জান্নাতের ভিতরে যাবা। আর যদি চাও বাবার সাথে খারাপ ব্যবহার করবা, তার হক আদায় করবা না, তাহলে তোমার জান্নাতের মাঝখানের দরজাটা নষ্ট হয়ে যাবে। এটা তোমার ইচ্ছা। বাবার দাম দেখেন কতটুকু। জান্নাতের যে দরজাগুলো রয়েছে তার ভিতরে সর্বোত্তম দরজা হচ্ছে বাবা। অর্থাৎ বাবার সাথে যারাই ভালো ব্যবহার করবে, বাবার হক যারা আদায় করবে, বাবাকে যারা ভালোবাসবে, বাবার কথা যারা শুনবে, আল্লাহ রাসূল বলেন তাদেরকে জান্নাতের সর্বশ্রেষ্ঠ ঘের দিয়া জান্নাতের ভিতরে প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ। জান্নাতের সর্বশ্রেষ্ঠ ঘের দিয়া জান্নাতে প্রবেশ করানো হবে, এর অর্থ কি? মানে তাকে সর্বোত্তম জান্নাতে প্রবেশ করানো হবে। আপনি একটা এক্সাম্পল দেই, আপনি ধরেন একটা বাড়ি করছেন, এই যে টিন দিয়ে একটা বাড়ি করছেন, মানে টিনের একটা ঘর বানাইছেন। এখানে কি কেউ এই যে আহ পঞ্চাশ হাজার টাকা দামের দরজা লাগাবে টিনের ঘরে? কথা বললেন, লাগাবে? এখানে তো লাগাবে দুই চার দশ পনেরো হাজার টাকা দামের। আর যদি একটা বিল্ডিং করে থাকেন তাহলে ওই জায়গায় বিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা দামের দরজা লাগাবে। কারণ হচ্ছে ওটা যেরকম যেরকম ঘর উত্তম, এর দরজাটা উত্তম, এর ঘরটা একটু নিম্নমানের, দরজাটাও নিম্নমানের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার বাবা হচ্ছে জান্নাতের সর্বশ্রেষ্ঠ দরজা, তার মানে কি ওটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জান্নাত, আর এটা তুমি কামাই করতে পারবা তোমার বাবার হক আদায় করার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে বাবার হক আদায় করার তৌফিক দান করুন, সকলে আমিন। এখন যারা সন্তান রয়েছে এদের, এদের একটা অভিযোগ যে হুজুর বাবা মার তো ওয়াজ করলেন বুঝলাম, তো বাবা মা তো আমাদের উপরে জুলুম করে, তারপরেও কি তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে? অনেক বাবা মা আছে না সন্তানের উপরে জুলুম করে, আছে কিনা ভাইয়েরা? কত বাবা মা আছে না সন্তানের উপরে জুলুম করে, তাদের লালন পালন ঠিক মতো করে নাই, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে নাই, বড় হওয়ার পরেও তাদের দেখাশোনা করে না, মদ গাঁজা খেয়ে সবকিছু নিজের যা আছে সব শেষ করে দিতেছে, বাচ্চা কাচ্চার কোনো খোঁজ খবর নাই, এরকম বাবা আছে কিনা? তো সন্তানের অভিযোগ যে হুজুর বাবা মা যদি জুলুম করে তারপরেও কি তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, মা মিন মুসলিমিন লাহু ওয়ালিদানে মুসলিমানে, কোন ব্যক্তির, কোন মুসলমান ব্যক্তির দুইজন মুসলমান বাবা মা জীবিত রয়েছে, ওই ব্যক্তি যদি ইউসবিহু ইলাইহিমা মুহতাসিবান, সওয়াবের আশায় সে তার বাবা মার সাথে সকালে সাক্ষাৎ করার জন্য গিয়েছে। কিসের আশায় ভাইয়েরা? সওয়াবের আশায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইল্লা ফাতহালাহুল্লাহু বাবাইনি ইয়ানি মিনাল জান্নাহ। এই যে সকালবেলায় সে তার বাবা মার চেহারাটা দেখলো সওয়াবের আশায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তির জন্য জান্নাতের দুইটা দরজা আল্লাহ খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তারপরে বলেন, যেই ব্যক্তির একজন জীবিত রয়েছে, মা জীবিত রয়েছে অথবা বাবা জীবিত রয়েছে, সে তার মার সাথে সকালবেলায় সাক্ষাৎ করার জন্য গেল অথবা বাবার সাথে সাক্ষাৎ করার জন্য গেল সওয়াবের আশায়, আল্লাহর রাসূল বলেন ওই ব্যক্তির জন্য জান্নাতের একটি দরজাকে খুলে দেওয়া হয়, একটি দরজা তার জন্য খুলে দেওয়া হয়। যারা সন্তানরা রয়েছেন তারা যখন কাজে বের হবেন, তারা বাবা মার সাথে সাক্ষাৎ করে সালাম করে তারপরে বের হবেন, বাবা মার কাছ থেকে দোয়া নিয়ে তারপরে বের হবেন। যারা কিনা তাবেঈ ছিল, যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরের যুগের অনেক মুসলমান রাজা বাদশার ঘটনা হাদিসের ভিতরে আসছে, তারা সকালে যখন কাজ করার জন্য বের হতো, রাজা ছিল তারা, রাজা ছিল, কাজ করার জন্য বের হতো, তখন তারা মার কাছ থেকে দোয়া নিয়ে যেয়ে গেতেন যে আম্মা জান, আল্লাহ আপনার উপর রহম বর্ষণ করুন, আমরা আমি আমার কাজে বের হচ্ছি, আপনি আমার জন্য দোয়া করবেন। মাটাও দোয়া করতো যে আল্লাহ তোমার উপর রহম বর্ষণ করুন, তোমার কাজগুলোকে সহজ করে দিন। আর মা যখন দোয়া করতো, আল্লাহর সাথে সাথে তার দোয়াগুলোকে কবুল করে নিতেন।